ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, কাল কুড়ি মে পালিত হয়েছে জৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার। জৈষ্ঠ মাসের প্রত্যেকটি মঙ্গলবার আলাদা আলাদাভাবে বিশেষ মাহাত্ম্যপূর্ণ। যে মঙ্গলবারগুলিকে বলা হয়ে থাকে বড় মঙ্গলবার বা জয় মঙ্গলবার। এই মঙ্গলবারের মাহাত্ম্য অনেকটা রয়েছে হিন্দু সনাতন ধর্মে। এই মঙ্গলবারে মা মঙ্গলচণ্ডীর পূজা করা হয়ে থাকে, পাশাপাশি মা কালী ও হনুমানজির পুজো করা হয়ে থাকে এই পবিত্র দিনে। এই পবিত্র দিনে আপনারা ভুলেও এই কয়েকটি খাবার খাবেন না, না হলে অবশ্যই সারা জীবন রোগ জ্বালা, দুর্ভাগ্য, অর্থকষ্ট এবং দারিদ্রতায় আপনাদিগকে জীবন কাটাতে হতে পারে। তাই অবশ্যই এই কয়েকটি খাবার অবশ্যই পরিত্যাগ করবেন এই পবিত্র দিনে। তাই অবশ্যই শ্রবণ করবেন কি কি খাবার খাওয়া উচিত নয় এই মঙ্গলবারের দিনে। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করতে থাকুন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় বা জয় মঙ্গলচণ্ডী মায়ের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করতে থাকুন। জৈষ্ঠ মাস হিন্দু ধর্মশাস্ত্রে অনেকটাই মাহাত্ম্যপূর্ণ, যে মাসে সূর্যদেব তার প্রখর রূপে আবির্ভূত হয়ে থাকেন। এই সূর্যদেবের প্রখর রোদের ফলে এই মাসটি গ্রীষ্মকালের শেষ এবং বর্ষাকালের শুভ সূচনা নিয়ে আসে। জৈষ্ঠ মাসের বেশ কিছু মাহাত্ম্য রয়েছে। জৈষ্ঠ মাস বাংলা পঞ্জিকা মতে দ্বিতীয় মাস। এই মাসে অনেক বড় উৎসব রয়েছে, যেমন ফলহারিণী কালী পূজা, গঙ্গা পূজা বা গঙ্গা দশহরা, জামাই ষষ্ঠী, অপরা একাদশী, নির্জলা একাদশী। এছাড়া এই মাসের মঙ্গলবারের অনেক মাহাত্ম্য রয়েছে। এই মাসের মঙ্গলবারে মা মঙ্গলচণ্ডীর পূজা আরাধনা করা হয়ে থাকে। যেমন এই মাসে দেবী মঙ্গলচণ্ডীর কৃপা লাভের উদ্দেশ্যে প্রধানত দেবী মঙ্গলচণ্ডীর পূজা করা হয়ে থাকে। মনে করা হয় এই দিনে দেবীর পূজা করলে তিনি ভক্তদের সকল প্রকার অমঙ্গল থেকে রক্ষা করেন এবং জীবনে সুখ শান্তি সমৃদ্ধি দান করেন। বিপদ মুক্তি ও রক্ষা। এই ব্রত পালনের মাধ্যমে রোগ, শোক, শত্রু ভয়, অন্যান্য বিপদ থেকে মুক্তি পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। দেবী মঙ্গলচণ্ডী তার ভক্তদের রক্ষা কবচ রূপে বিরাজ করেন। মনস্কামনা পূরণ। অনেকে বিশ্বাস করেন যে নিষ্ঠার সাথে জয়মঙ্গলের ব্রত পালন করলে সকল প্রকার মনস্কামনা পূর্ণ হয়। বিশেষত পারিবারিক সুখ, সন্তান লাভ, আর্থিক উন্নতির জন্য এই ব্রত অত্যন্ত ফলপ্রসূ। শুভ ফল লাভ। এই দিনে দেবীর পূজা ও মন্ত্র উচ্চারণ করলে জীবনে শুভ ফল লাভ হয় এবং বাধা বিপত্তি দূর হয়। জয়মঙ্গলচণ্ডীর ব্রত কথা অনেক প্রচলিত রয়েছে, তাই সেই ব্রত কথাটি অবশ্যই আপনাদের শ্রবণ করা উচিত। তাই প্রথমে এই জয়মঙ্গলচণ্ডীর ব্রত কথা আপনারা শ্রবণ করুন।
এক সময় এক বামনী ছিল, তার দুই পুত্রবধূ ছিল। বড় বধূটি অত্যন্ত অলস ও অহংকারী ছিল, কিন্তু ছোট বধূটি নম্র ও ধার্মিক ছিল। একদিন বামনী তাদের মঙ্গলচণ্ডী ব্রতের কথা বললেন, এই ব্রতের মাহাত্ম্য ব্যাখ্যা করলেন। কিছুদিন পর দুই পুত্রবধূরই সন্তান সম্ভবা হলো। বামনীর কথা অনুযায়ী তারা তাদের পুত্র ও কন্যার নাম রাখলো জয়দেব ও জয়াবতী। জয়দেব ও জয়াবতী ধীরে ধীরে বড় হতে লাগলো। একদিন জয়াবতী তার স্বামীকে জিজ্ঞাসা করলো, আজ কি মঙ্গলচণ্ডীর পূজা? জয় অবাক হয়ে বলল, এই পূজা করলে কি হয়? জয়াবতী তখন মঙ্গলচণ্ডীর ব্রতের মাহাত্ম্য বর্ণনা করলো। এই ব্রত পালন করলে জলে ডোবা, আগুনে পোড়া, শত্রুর হাত থেকে আঘাত পাওয়া থেকে রক্ষা হওয়া যায়, হারানো জিনিস ফিরে পাওয়া যায়, মৃত ব্যক্তিও জীবন ফিরে পায়। দেশের রাজা মারা গেলে ব্রত পালনকারী রাজা হতে পারে। বিয়ের আগেই আমি তোমাকে এই কথা বলেছিলাম। জয়দেব তখন স্ত্রীর কথায় বিশ্বাস করতে চাইলো না। তখন জয়াবতী একটি পরীক্ষা করতে বলল। সে জয়দেবকে একটি কাটারি ছুঁড়ে বলল। এই ব্রতের প্রভাবে কাটারিটি কোনো ক্ষতি করতে পারলো না। এই অলৌকিক ঘটনা দেখে জয়দেবের বিশ্বাস জন্মালো। এরপর থেকে তারা উভয়ে নিষ্ঠা সহকারে প্রতি মঙ্গলবার মঙ্গলচণ্ডীর ব্রত পূজা শুরু করতে থাকলো। তাদের সংসারে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পেল এবং তাদের সকল মনস্কামনা পূর্ণ হলো। এই ব্রত কথা থেকে জানা যায় যে দেবী মঙ্গলচণ্ডীর কৃপা লাভ ও জীবনের সকল প্রকার বাধা বিপত্তি দূর করার জন্য জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারগুলির বিশেষ মাহাত্ম্য রয়েছে। নিষ্ঠার সাথে এই ব্রত পালন করলে ভক্তরা দেবীর আশীর্বাদ ও কৃপা লাভ করতে পারে। তাই অবশ্যই এই জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার জয় মঙ্গলবার ব্রত আপনারা অবশ্যই সকলে পালন করবেন। তো প্রিয় ভক্তগণ, এরপর আমরা জানবো এই জ্যৈষ্ঠ মাসের জয় মঙ্গলবারের দিনে, বিশেষত এই প্রথম মঙ্গলবারের দিনে আপনারা কোন কোন খাবার খাবেন না। প্রথমত আমিষ জাতীয় খাবার। ভুলেও এই মঙ্গল দিনে কখনোই আমিষ জাতীয় খাবার খাবেন না, না হলে অবশ্যই পরিবারে সারা জীবন অমঙ্গল লেগেই থাকবে। দ্বিতীয় খাবারটি হলো নেশা জাতীয় খাবার। ব্রত পালন করে থাকলে চা, বিড়ি, কফি, মদ, পান ইত্যাদি নেশা জাতীয় খাবার কখনোই গ্রহণ করবেন না, না হলে অবশ্যই দেবী আপনার উপর রুষ্ট হতে পারেন। তৃতীয় খাবারটি হলো তেতো জাতীয় খাবার। ভুল করেও এই পবিত্র দিনে তেতো জাতীয় খাবার খেতে নেই, না হলে অবশ্যই পরিবারে সারা জীবন অর্থকষ্ট এবং দারিদ্রতা লেগেই থাকতে পারে। চতুর্থ খাবারটি হলো পোড়া জাতীয় খাবার। বিভিন্ন শাকসবজি পুড়িয়ে এই দিন ভুলেও খাবেন না। এছাড়াও বিভিন্ন ধরনের পোড়া জাতীয় খাবার এই দিনে খেতে নেই। পঞ্চম খাবারটি হলো অতিরিক্ত তেল মশলা যুক্ত খাবার। হালকা এবং সহজে হজমযুক্ত খাবার খাওয়াই এই দিন সর্বশ্রেষ্ঠ। এই দিন ভুলেও অতিরিক্ত তেল মশলা যুক্ত খাবার আপনারা খাবেন না। এছাড়াও এই পবিত্র দিনে পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি রাজসিক ও তামসিক খাবার খাবেন না, নাহলে অবশ্যই মাতা মঙ্গলচণ্ডী আপনাদের উপর রুষ্ট হতে পারেন। এই দিন কি কি খাবার খাওয়া যাবে? এই দিন বিশ্বাস অনুসারে নিরামিষ খাবার, শুদ্ধ ও সাত্ত্বিক খাবার, ফল ও মিষ্টি, দুধ ও দুগ্ধজাত খাবার, এছাড়াও খিচুড়ি ও পোলাও নিরামিষভাবে আপনারা রন্ধন করে নিজ বাড়িতে গ্রহণ করতে পারেন এবং ভগবানকে ভোগ গ্রহণ করে তবেই ভোগ গ্রহণ করতে পারবেন। তো প্রিয় ভক্তগণ, এই ছিল আজকের ভিডিওটি। আশা করবো আজকের ভিডিও থেকে আপনারা সমৃদ্ধ হলেন।
আজ এখানে বিদায় নেব, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা মঙ্গলচণ্ডীর জয়।